শুরু করবো?
হ্যাঁ, রেডি।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। সবাই
যদি
যদি হবে দেখা,
দেখা হবে বিজয়ে,
হবে দেখা বিজয়ে। এটা বলে না। আচ্ছা বস,
আবার
আচ্ছা এটা এক মিনিট।
সাইফুল ভাই, সাইফুল ভাই,
যাই হোক, আপনারা সকলেই জানেন আজকের এই সেলিব্রেশন আমাদের প্রাণপ্রিয় বস, আমাদের উস্তাদ, যাকে অনুসরণ করে আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ শুরু করছি।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
তো ওনার হাত ধরে আজকে আমরা এই পর্যন্ত আসছি। এখানে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আসছেন বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। আর এখানে আমাদের এলাকার কিছু বড় ভাই বোনেরা আছেন যারা আমার বসের ফ্রেন্ড সার্কেল, ক্লোজ বন্ধু বান্ধব। তো আমাদের সাথে পরিচয় হয়ে গেল, খুবই ভালো লাগলো। এই পরশুরাম মাটিতে আমরা তো কখনো আসবো চিন্তাও করি নাই, আর আমাদের বসের মাধ্যমে এই যে বড় ভাইদের ভালোবাসা পাবো সেটাও কখনো আশা করি নাই। তো আমি সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বসকে, আমাদের উস্তাদকে, যাকে অনুসরণ করে আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে আসতে পেরেছি এবং কি আপনাদের এত লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। আমি পাচ্ছি আজকে 1.5 লক্ষ পরিবার আমার অর্জন হয়েছে শুধুমাত্র আমার এই বসের অর্জন, বসের অবদান।
সবাই তালে দেন, তালে।
তো আমি আশা করবো আজকে আমাদের পক্ষ থেকে আমরা যে গোটা কয়জন আছি, সাব্বির ভাই, শিমুল ভাই, জুয়েল ভাই, তারপর কি বলে যে রতন ভাই, রায়হান ভাই, আমাদের প্রবাসী থেকে দুই ভাই আছেন আমাদের সাথে যুক্ত, মোহাম্মদ আহমদ শান্ত ভাই, তাদের উদ্যোগে আজকে আমাদের এই সেলিব্রেশন আয়োজন।
রতন ভাই, রাহান ভাই, আহমেদ শান্ত ভাই,
তো দুপুরে লাঞ্চের আয়োজন করছি, এখন পাশাপাশি একটা কেক। তো এই আমাদের পক্ষ থেকে আমাদের বসের প্রতি ক্ষুদ্র পরিমাণে ভালোবাসা আজকে হয়তো দেখানোর চেষ্টা করছি। আপনাদের সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই যেন আগামী দিনগুলোতে আমাদের এই বন্ধন, আমাদের এই মহাব্বত, ভালোবাসা যেন টিকে থাকে। তো আপনাদের কাছে সকলে দোয়া চাই। এই বলে আমার বসের দিয়ে কথা বলবেন, তারপর আমরা কেকটা কাটবো।
ইনশাআল্লাহ। সাইফুল ভাই জিন্দাবাদ, সাইফুল ভাই জিন্দাবাদ, সাইফুল ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, সাইফুল ভাই সাইফুল ভাই জিন্দাবাদ।
মারহাবা।
মারহাবা, মারহাবা।
ভাই আপনি একটু হিসাব আপনার।
সবাইকে আসসালামু আলাইকুম। এইখানে উপস্থিত আছেন আমার বড় ভাইরা আসছেন, তো আগে তাদের কথাগুলো আমি শুনবো। এখানে উপস্থিত আছেন পরশুরাম উপজেলা যুব দলের সেক্রেটারি জনাব জহির ইসলাম জহির ভাই, একটু কিছু বলেন। সবাই আসছে অনেক দূর দূরান্ত থেকে, সবার উদ্দেশ্যে একটু বলেন।
ধন্যবাদ। আজকের ইউটিউব চ্যানেল সাইফুল ট্র্যাক এর 1 লক্ষ আজকে সাবস্ক্রাইবার অর্জন হয়েছে। সেই উপলক্ষে আজকের এই সেলিব্রেশন অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় আমাদের ছোট ভাই, আমাদের অত্র এলাকার গর্ব সাইফুল ভাই নামে পরিচিত, আমাদের ফেনী পরশুরামের যিনি মিনি সাইফুল নামে খ্যাত, আমাদের স্নেহের ছোট ভাই, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত কন্টেন্ট ক্রিয়েটর ভাই বন্ধুরা, আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পরশুরামবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা আমাদের আজকের এইখানে আপনারা একত্রিত হয়েছেন শুধু পরশুরামের এই গর্ব মিনি সাইফুলের জন্য।
কমল ভাই একটা মিনিট দাঁড়া, এটা ইয়েন আনুকে রান্না আমি
আপনারা ইতিমধ্যে এর আগেও মিনি সাইফুল যখন যে একটা জব করে, সেই জব থেকে যখন আসে তখনই আপনারা আপনার দূর দূরান্ত থেকে এসে ওনার থেকে আপনার পরামর্শ নিতেন।
একটু ফেসের তুল কেন না মোবাইলে উঠে যেত।
তো সেই হিসাবে ওনার ভালোবাসায়, আপনাদের ভালোবাসা, আন্তরিকতায় আজকের এই পর্যায়ে মিনি সাইফুল আজকে এই পর্যায়ে এসেছেন। তা আমরাও আশা করি আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে এই মিনি সাইফুলকে আপনারা ফলো করবেন এবং উনি যেভাবে কাজ করছেন ঠিক আপনারাও সেভাবে কাজ করে দেশের জন্য আপনারা মঙ্গল বয়ে আনবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং মিনি সাইফুলের সার্বিক সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছে, এই উদ্দেশ্যে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের পরশুরাম পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক নুরুল হাসান চৌধুরী কমল ভাইকে।
ধন্যবাদ আমার স্নেহ ছোট ভাই, আমরা যাকে খ্যাত বলি সবসময়, আমাদের ছোট ভাই মিনি সাইফুল, মিনি সাইফুল আইসি টিকটক ইউটিউবার, আপনারা সবাই চিনেন জানেন। দূর দূরান্ত থেকে আগত আপনারা সবসময় আসেন, যে আজকে অনুষ্ঠান করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের সাইফুল থেকে সবসময় পরামর্শ নেন, আপনারা আমাদেরকে সবসময় সাইফুলকে সহযোগিতা করেন। আমি আপনাদের সবসময় সফলতা কামনা করি এবং সাইফুল সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আপনারা আমাদের পশ্চিমে আসার জন্য আমি আমার পশ্চিমবঙ্গের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই কমল ভাইকে। তো আজকের এই যে সেলিব্রেশন অনুষ্ঠানটা আয়োজন করছে, তারা মোটে হচ্ছে 7 জন কন্টেন্ট ক্রিয়েটর। তাদের নামগুলো হচ্ছে, প্রথমত আমি বলবো বাচ্চু ভাই, যিনি গত 3 মাস আগে আমার কাছে আসছিল একদম জিরো ফলোয়ার নিয়ে, আজকে প্রায় তার 1.5 লক্ষের মতো ফলোয়ার পূর্ণ হয়েছে। তো আপনারা মোটে 7 জন এই আয়োজনটা করছেন। বিশেষ করে আমি এটা একদমই জানতাম না, হ্যাঁ বলতেছি, আমি বিশেষ করে একদমই জানতাম না যে তারা এই আয়োজনটা করবে।
নামটা বলি তো,
তারা নিজেরা নিজেরা উদ্যোগ নিয়ে এই সেলিব্রেশনের আয়োজনটা করছে। এখানে 7 জনের মধ্যে রয়েছেন বাচ্চু ভাই রয়েছেন, সাব্বির ভাই রয়েছেন, শিমুল ভাই রয়েছেন, রতন ভাই রয়েছেন, জুয়েল ভাই আছেন, এরপরে প্রবাসী রায়হান ভাই রয়েছেন, আরেকজন প্রবাসী শীতলদা রয়েছেন, এরপরে আহমেদ শান্ত। মোট এদের 8 জনের সহযোগিতায় আজকের সেলিব্রেশনটা অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
সৌদি আরব থেকে
তো যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সাইফুল ভাইকে ভালোবেসে আসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি।
শুভেচ্ছা
সবাইকে ভালোবাসা দিচ্ছেন, সবাইকে ভালোবাসা দিচ্ছেন, সবার প্রতি শুভকামনা থাকবে সবসময়।
পরশুরামবাসীর পক্ষ থেকে।
আর যারা এই আয়োজনটা করছেন, আমি বাচ্চু ভাইকে বলবো আপনারা এই আয়োজনটা করছেন এই উপলক্ষে আপনি একটু কিছু।
সংক্ষিপ্ত আলোচনা করেন।
Thank you boss, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটা কথাই বলবো, আজকের এই আয়োজন এটা আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র পরিমাণ, কারণ উস্তাদ এমন একটা জিনিস, মা বাবার চেয়ে তার দায়িত্ব কোনো অংশ কম নয়। আমি বাচ্চু এটা ফিল করেই আমাকে এই পার্সনে এতটা ভালোবাসা দিচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে ছায়ার মতো আমাদেরকে গাইড দিচ্ছে। আমি একটা কথা নিচ্ছি, আমি আমার ফ্রেন্ডদেরকে বলি, আমরা কি ভুল করছি, কি করছি না করছি, প্রতিনিয়ত উনি ফলো আপ করে। উনি এত ব্যস্ততার মধ্যে থেকেও ছায়ার মতো একদম পিতৃ সুপতুল্যের মতো আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। এবং আমি আপনাদের কাছে একটাই চাইবো, দোয়া করবেন, যতদিন অনলাইন প্ল্যাটফর্মে আছি আমাদের ভালোবাসাটা যেন অটুট থাকে। আপনারা বাঁচাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এখন শিমুল ভাই আছে, শিমুল ভাইকে আমি বলবো কিছু বলার জন্য। সাবির ভাই আছে, সাবির ভাই কিছু বলেন। সাবির ভাই আছে, একটু বলেন।
না, পিছাচ্ছে না, মোবাইলে উঠে যাচ্ছে।
আসলে এই আজকে আমি আমার মতো যে আমি এভাবে অল্প দিনে আইসা হঠাৎ করে উঠে যাব, যদি এই সাইফুল বস আমার পাশে না থাকতো সম্ভব হতো না। কিন্তু আমি কখনো চিন্তা করি না, আমিও প্রায় 2 মাসের মধ্যে আমার 50,000 ফলোয়ার পূর্ণ হয়ে যাবে। একমাত্র ওনার অবদান। আমরা যখন কাজ করি উনি সবসময় দেখে ওনার গাইডলাইন। আমরা আগে অনেক ইউটিউবারকে দেখছি, ওনারা বলে একরকম করে আরেক রকম, কিন্তু আমাদের ওস্তাদ থেকে আমরা কখনো ভুল ইনফরমেশন পাই নাই। সবসময় যেটা পাইছি এবং একদম কাজ এবং কর্মে সবকিছু মিলে গেছে। এবং আমরা মনে করি উনি আমাদের উপরে ছায়ার মতো হিসেবে আছে, এজন্য আমরা কাজ করার জন্য আরো আগ্রহ পাই। এখন শিমুল ভাই,
সুন্দর কথা বলছে, একটা তালি দেবেন সবাই। তালি
একটু কেক দেন।
সবাইকে আসসালামু আলাইকুম। কিছু সংখ্যক লোক হয়তো আমাকে চিনেন, আবার কিছু সংখ্যক চিনেন না। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে শিমুল ভাই। তো সর্বপ্রথম আমি আসলে ওস্তাদ সাইফুল ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ উনি ইউটিউবের জগতে উনি এতটাই স্বচ্ছ এবং এতটাই সত্য যে হাজার হাজার ইউটিউবারের ভিড়ে উনি যে আমাদেরকে সঠিক এবং সত্য দিক নির্দেশনা দিয়ে থাকে, সেই মোতাবেক আমি শিমুল 1 মাস আগে দেখা করতে আসছি, কি ছিলাম 350 জন ফলোয়ার নিয়ে আসছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমার 15,000 ফলোয়ার সুই সুই হয়ে যাবে হয়তো আজকে রাতের ভিতরে। তো আপনারাও এই লাইনে লেগে থাকেন, উস্তাদ আমাদেরকে যতটুকু ইয়া দেয়, পরামর্শ দিয়ে থাকেন, সবটুকুই আমরা মেনে মেনে চলার চেষ্টা করি সবসময়।
গাইডলাইনগুলো ফলো করবেন।
সর্বশেষ আমার আর কোনো কিছু বলার নাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রাশিদ ভাইকে আহ্বান জানাবো আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
শর্টকাটে সম্ভব।
সবাই দূর দূরান্ত থেকে আপনারা অনেক কষ্ট করে আজকে সেলিব্রেশনে আজকে আপনারা এসেছেন।
টুপি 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 উঠে যায়।
আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে এই সেলিব্রেশনটা হলো saiful vai tech যে ইউটিউব চ্যানেলটা আছে, প্রায় 1,23,000 তার এখানে সাবস্ক্রাইবার হয়েছে। এই জন্য আমরা আজকে সেলিব্রেশনটা উদযাপন করেছি। এখানে প্রায় 8 জন লোক এখানে তারা স্পন্সর করেছে। এই জন্য আজকে খাওয়া দাওয়া ইত্যাদি সবকিছু বাচ্চু ভাই, সাব্বির ভাই, রতন ভাই, শীতল দা, তারপরে আর প্রবাসী আরো দুজন আছে, এই দুজনের নাম রায়হান ভাই, শান্ত, ওরা মিলে সবাই মিলে আজকে সেলিব্রেশনটা করেছে।
রায়হান ভাই,
আর আমি ফেসবুক সম্পর্কে আপনাদেরকে কাছে আমি দুটা কথা এখন শেয়ার করবো, সেটা হলো যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে অবশ্যই এখানে আপনারা সফল হবেন। আর এখানে ধৈর্য থাকা লাগবে, ডিমোটিভেট হওয়া যাবে না। এখানে আপনারা ধৈর্য সহকারে এখানে কাজ করেন, ইনশাল্লাহ এখানে সফল হবেন, হবেন, হবেন। আমার কথা হলো যারা ধৈর্য ধরে রেগুলারলি মেনটেন করে প্রত্যেক দিন ভিডিও আপলোড দিবেন, অবশ্যই এখানে আপনারা এর সাকসেস হবেন। আপনারা যদি হাসপাতালে বেডে যদি শুয়ে থাকেন, জাস্ট মোবাইল ক্যামেরা বাইরে করে বলবেন আমি আজকে হাসপাতালে বেডে শুয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, এই কথাটা বললেও ফেসবুকে আপনারা আপলোড দেবেন, অন্তত রেগুলারলি মেনটেন করা হবে।
আরে বাইরে সিস্টেম করেন না মেয়ে।
এই এতটুকু বলা। আর আপনারা যতগুলো গাইডলাইন আছে এগুলো ফলো করবেন। আর বেশি আমি দীর্ঘায়িত করলাম না। দর্শক
ঠিক আছে, একটা
ধন্যবাদ, সুন্দর কথা বলছেন।
একটু পিছিয়ে আনছে।
তো ধন্যবাদ রাশেদকে। তো আজকের সেলিব্রেশন অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করব। আর এখানে হাতের মধ্যে দেখতে পাচ্ছেন একটা Silver play button আছে, saiful vai tech. আমি প্রায় দীর্ঘ 5-6 বছর এই অনলাইন জগতে কাজ করি। আমার এর আগে আরো 2টা চ্যানেল ডিজেবল হয়ে গেছে। আমার 2020 সালে একটা চ্যানেল ডিজেবল হয়ে গেছিলো, ওইটার মধ্যে 1 লক্ষের মতো সাবস্ক্রাইবার ছিল। তো এটা অনেক কষ্ট করে অর্জন করা, আসলে যে বলে ফেললাম এটা চলে আসলো বিষয়টা এমন না, বছরের পর বছর কষ্ট করা লাগছে একটা Silver play button হাতে পাইতে। তো সবাই যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন, সহযোগিতা করছেন, আমি আশা করব যে সামনে ওইভাবে ভালোবাসা দিবেন, ভিডিও দেখবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর রেগুলারিটি মেনটেন করে সবাই যদি ধৈর্য ধরে যদি অনলাইনে কাজ করতে পারেন, তাহলে আশা করতেছি এখান থেকে সফল হওয়া একদমই ব্যাপার না। অনেকে রাস্তা হারাই ফেলেন, অনলাইনে কাজ করতে আসছেন, দেখা যাচ্ছে যে কিছুদিন কাজ করতেছেন, এক ক্যাটাগরিতে কাজ করে কয়েকদিন পরে এই ক্যাটাগরিটা আপনারা পরিবর্তন করে ফেলেন, এই কারণে আপনাদের রাস্তাটা পরিবর্তন হয়ে যায়, সফলতাটা সহজে ধরা দেয় না। তো আমি আপনাদেরকে বলবো যারা যে ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন ওইটাকে নিয়ে ধৈর্য ধরে অনলাইন জগতে কাজ করে যান, সফলতা আসবে ইনশাল্লাহ। আর এখানে যদি ইনকামের কথা বলতে যাই, তাহলে এখানে ইনকাম দিয়ে আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে অনেকে বাড়ি করতেছে, অনেকে গাড়ি করতেছে। ফুডাফি একটা ভিডিওর মধ্যে বলছিল যে উনি ফেসবুক থেকে এক মাসে 12 লক্ষ টাকা ইনকাম করছে। এটাকে নিয়ে ফেসবুকের মধ্যে ট্রল করা শুরু হয়েছে। যারা আসলে জানে না তারা এটাকে নিয়ে ট্রল করছে যে এক মাসে কিভাবে 12 লক্ষ টাকা ইনকাম করে। আসলে এটা 100% সম্ভব। ফেসবুক জগতে এত পরিমাণ টাকা ইনকাম হয় কেউ সেটা কল্পনাও করতে পারবে না। রাশেদ মাত্র 2 মাসের ভিতরে প্রায় 3 লক্ষ টাকার মতো ইনকাম হয়ে গেছে, রাইট?
রাইট।
মাত্র 2 মাসের ভিতরে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর 2 থেকে 3 হাজার ডলারের মতো ইনকাম হয়ে গেছে। তার মানে ফেসবুকে যারা এখানে সময় দিয়ে কাজ করে মোটামুটি 2-3 লক্ষ ফলোয়ার যদি হয়ে যায়, মনিটাইজেশন যদি চালু থাকে, তাহলে ওই মানুষটা মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা এখান থেকে একদমই ব্যাপার না।
আর আরেকজন আছে রাজু, রাজু
রাজু এখন প্রত্যেকটা মাসে ইনকাম করে প্রায় 70-80 হাজার টাকা করে। রাজু আসছিল আমার কাছে, এই অল্প কয়েকদিনের ভিতরে ফেসবুকের মধ্যে সফল হয়ে গেছে।
রাজু আছে, রাজু আছে,
হ্যাঁ, রাজু এখন প্রত্যেকটা মাসে 70-80 হাজার টাকা ইনকাম ফেসবুক থেকে তার। এই কিছুদিন আগেও আমার কাছে আসছে, পরামর্শের জন্য সেট আপ করে দিয়েছি।
তো রাজু তো
তাহলে আজকে এই মানুষটাও সফল হয়ে গেছে ফেসবুকে, দেখেন।
চলে আসতেছে। তো অনলাইন জগতে আপনাকে ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করে কাজ করে যাওয়া লাগবে, তাহলে একজন মানুষ নিশ্চিত এখানে সফলতা। তো যাই হোক, আমি অনুষ্ঠানটা এখানে শেষ করতেছি। বড় ভাইরা আসছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাইরে আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে অন্যদিন আমি যেইভাবে সময় দিতে পারতাম, আপনাদের আইডি দেখা, মনিটাইজেশন সমস্যা বা কারো ডলার জমা হয়ে রয়েছে, এগুলা যেভাবে কাজগুলো করে দিতাম, আপনাদেরকে নিয়ে প্রমোট ভিডিও বানাইতে পারতাম, আজকে হয়তোবা সেই সময়টা আমার একদমই পাই নাই। আজকে এই সেলিব্রেশন আয়োজনটার কারণে আমি চেষ্টা করব আমি যতদিন এই অনলাইন জগতে থাকি সবাইকে সহযোগিতা করার জন্য। আর যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে ওস্তাদ মানেন, যারা আমার ভিডিও দেখেন, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, একজন আরেকজনকে সাপোর্ট করবেন। অনলাইন জগতে আপনি এককভাবে কোনো অবস্থাতে একদমই সফলতা আনতে পারবেন না, মনের ভিতরে কোনো হিংসা রাখবেন না। আর অনলাইন জগৎটা এমন একটা জগৎ, এই জগৎটাকে রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাবেন না। অনলাইন জগতে আপনারা গ্রুপিং করবেন না। আমি ইদানিং অনলাইন জগতের ভিতরে কিছু লক্ষ্য করতেছি যে গ্রুপিং হয়ে যাচ্ছে, যে সাইফুল ভাই একজন, আপনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন লাইফ টাইমের মাধ্যমে গ্রুপিং হয়ে যাচ্ছে, এই গ্রুপও সাইফুল ভাইয়ের লোক, ওই গ্রুপও সাইফুল ভাইয়ের লোক, তো এগুলো করা যাবে না। আমি সবার উদ্দেশ্যে বলে দিতেছি, কারণ এখানে সবাই আছেন, অনলাইনে সবাই একজন আরেকজনকে সাপোর্ট করবেন। একজন আরেকজনকে সাপোর্ট করার মাধ্যমে অনলাইন জগতে আমরা টিকে থাকতে চাইতেছি। তো যাই হোক, আমি এখানে শেষ করতেছি। এখন আমাদের কেক কাটা হবে। সবাইকে আমি সর্বশেষ ধন্যবাদ জানাই, এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা নিয়ে টেবিলে রাখো।
এই সামনে
ভাই আমরা সামনে যাই।
সামনে যান তো লাগাইলাম। সাইফুল ভাই ইতিমধ্যে কেক কাটতেছে তিনি, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে।
তাহলে তাহলে
তালি দেন, তালি দেন, তালি দেন।
একটু খাওয়া যাবে।
সবাই কালি খাওয়া দিয়ে কেন?
আজকে একটু খাওয়া দে সাইফুল, ঠিক আছে, আল্লাহ ভরসা।
চলে যাবেন না,
এক মিনিট, একটা মিনিট, একটা মিনিট,
ছোট করে ছোট করে
ছোট করে
একটু।
লাগবে না, দিতে
এই এদিকে আসেন না সাব্বির ভাই, সাব্বির ভাই এদিকে আসেন।
সময় দিচ্ছি।
ভাই ইয়া কই? হ্যাঁ ভাই, thank you ভাই।
কালি দি কেন?
ভাই অসংখ্য ধন্যবাদ আসার জন্য আপনাদের। ভাই ধন্যবাদ। আসেন সাইফুল আমাদের এখানে ছোট ভাই, আমরা পরশুরামের সন্তান।
রবিউল,
আসেন আসেন, আমরা আছি এখানে আছি।
আপনাদের পরশুরাম আসলে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আমরা যারা মানে পৌরসভার সক্রিয় রাজনীতি নিয়ে পারছে।
রবিউল।
আপনার টুপিও ব্যাগে উঠে যায়।
একটু সাইডে যাইতেন ভাই, এসব জায়গাতে একটু ইয়ে করা লাগে, ম্যানেজ করা লাগে, বুঝেন না? আবার ভিডিও কলতে একটু উঠে গেছে, ম্যানেজ করা লাগে। আপনি ওনার মোবাইল আপনার সামনে থাকবেন,
সামনে আসলে তো সবটা সবটা না, ওয়াইড অ্যাঙ্গেল দিলে, ওয়াইড অ্যাঙ্গেল দিলে এটা গোলা হয়ে যাবে।
আলট্রা এটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দিচ্ছেন না? তো আপনার ওয়াইড অ্যাঙ্গেল কেমন দেন নাই? ভুল তো আপনার। এটা তো মনে করেন যে আপনার ওই চায়না অ্যান্ড্রয়েড মোবাইল না,
না ভাই, ওয়াইড অ্যাঙ্গেল দিলে তারপর একটু গোল হয়ে যায়। আপনার ওয়ান অ্যাক্সিস এরকম ক্লিয়ার থাকবো, ওয়াইড অ্যাঙ্গেল এরকম ক্লিয়ার থাকে না।
আপনার ঝাপসালো কোনো ইয়ে নাই এখানে। সব এটা মেন হচ্ছে ইয়েগুলো ফোকাসটা নিতে হইব, এটা জানতে হবে ভাই।
ইয়ে দিয়ে সবাই দিতে হইব, আর হিসাব করে করে দিতে।
ইয়ে কন
হুম।
না ওইটা না তো জামিলে আছে তো ওই যে।